নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হতে চলেছি। আজকের পর্ব কাঁকড়া ধরা। আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল পর্বে যাওয়া যাক।
আজকে কাঁকড়া ধরার পর্বে সফর সঙ্গী আমাদের সোনা, ও আজকে কাঁকড়া ধরবে বলে নিয়ে এসেছে। মাটির নিচ থেকে কিভাবে আমরা কাঁকড়া ধরব সেটা আপনারা প্রত্যক্ষভাবে দেখতে পাবেন। ওর হাতে একটা লোহার রড রয়েছে আর কাঁধে কোদাল রয়েছে। এগুলো দিয়ে ও কাঁকড়া ধরে আপনাদেরকে দেখাবে। দেখা যাক আজকে আমরা কতগুলো কাঁকড়া ধরতে পারি।
চলো বাবা, ওইদিকে কতটা গর্ত হয়েছিলাম সেইগুলো খুঁড়ে দেখি কটা কাঁকড়া বের করতে পারি।
ও, তুমি ওদিকে দেখেছিলে?
হ্যাঁ।
তাহলে চলো, এগিয়ে চলো, আস্তে আস্তে চলো, দেখে চলো। দেখতে পেয়েছো কোনো গর্ত?
পেয়েছি, খাটের ভিতরে নেই, কিছু দেখতে পাচ্ছি।
তাহলে এই এখানে মনে হয় কোনো কাঁকড়া নেই, তাই তো?
না।
দেখি আমরা অন্যত্র আর কোনো কাঁকড়ার সন্ধান পাই কিনা। সেই
বাবা, ওখানে একটা বড় খাদ আছে।
কোথায়?
এই তো,
কোথায়?
এই তো।
দেখি একটু খাতটা দেখি। হ্যাঁ, একটা বড় খাদ আছে। দেখো, আস্তে আস্তে কোদাল দিয়ে গর্তটা খুঁড়ে ফেলো। কোনো কাঁকড়ার সন্ধান কি বোঝা যাচ্ছে? আছে ওর ভিতরে আছে কি সোনা?
ঠিক করে বোঝা যাচ্ছে না, দেখছি।
খুব সাবধানে হাত দিও কিন্তু ভিতরে।
হ্যাঁ আছে।
আছে? আচ্ছা, তুমি সাবধানে হাত দিও।
এই তো।
পেয়েছো কি?
হুম।
কোথায় পেয়েছো? দেখি। এই তো অনেক বড় কাঁকড়া। এর পা দুটো ভেঙে গেল নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
দেখছি তো, পা দুটো ভেঙে গেল।
ও আচ্ছা। আবার অনেক সময় কি হয় জানো, এসব কাঁকড়াগুলোর আগে থেকে কোনো কারণে হয়তো পা খুলে যেতে পারে।
খুলে দিতে পারে,
হ্যাঁ, দেখি দেখি, আবার একটু ভালো করে ধরো দেখি। ওই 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 গর্তের মধ্যে চলে যাবে কিন্তু। এই যে ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, আর একটু দেখি। এই যে একটু কাত করে ধরো, এরকম করে ধরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও। চলো অন্যত্র আবার দেখা যাক। আচ্ছা, কি কোনো গর্ত দেখো, ওই একটা সামনে একটা গর্ত দেখো তো।
না।
কোদাল দিয়ে কোপাও, কোদাল দিয়ে কোপাও। ওর ভিতরে জলগুলো ঘুরছিল, বুঝতে পেরেছো?
হুম।
জল ঘুরলে বুঝবে সেখানে কাঁকড়া রয়েছে।
গর্তটার উপর দিকে উঠতে আস্তে আস্তে।
কোদাল দিয়ে কাটো আস্তে আস্তে।
মাছ এতে,
মাছ আছে?
এই যে মাছ,
কই ওটা জলে ধুয়ে ফেলো দেখি ওখানে।
এই যে
দেখি কি মাছ এটা?
বেলে মাছ।
ও আচ্ছা, বেলে মাছ না?
হুম।
আচ্ছা আচ্ছা, এসো।
বাবা এদিকে এসো, এখানে একটা গর্ত দেখা যাচ্ছে, সম্ভবত এখানে কাঁকড়া হচ্ছে, আর এখানে জলও ঘুরছে।
আচ্ছা আচ্ছা, দেখো দেখি আস্তে আস্তে। কিছু কি ঠেকছে হাতে?
হুম, কাঁকড়া কামড় দিচ্ছে।
ও তাহলে হাত দিও না, হাত দিও না, হাত দিও না, ওইভাবে হাত দিও না। আমরা নিয়ে যাই দেখি কোথায়
এই যে, এই যে, এই যে, এই যে।
দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি আস্তে আস্তে ধরার চেষ্টা করো দেখি। হ্যাঁ, দু হাতে চেপে ধরো, চেপে ধরে ক্যামেরার সামনে আনো দেখি।
যা।
পা দুটো ছেড়ে দিল?
হ্যাঁ, ছেড়ে দিল।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। মানে কি কোনো গর্ত দেখতে পেলে?
হ্যাঁ।
দেখো, খুব সাবধানে খুলে দেখবে কিন্তু, হ্যাঁ,
হুম।
যদি কোনো কারণে কোনো সাপ থাকে তাহলে বেরিয়ে আসতে পারে। খুব সাবধানে খুলবে।
বোঝা যাচ্ছে কিছু? গর্তটা অনেক ভিতরে চলে গেছে কি?
হুম,
দেখো খুব সাবধানে। কই
এই ছিল
নেই তাহলে নাকি?
না,
আচ্ছা ছেড়ে দাও, চলো এই পথ দিয়ে এসো।
দেখি তো ভিতরে আসছে না।
দেখো কিছু কি ঠেকছে হাতে? নেই তাই তো? এসো।
বাবা, এখানে একটা গর্ত আছে, এই তো।
কোথায়? খোলো খোলো গর্তটা খোঁড়ো দেখি, সাবধানে খোঁড়ো দেখি। আস্তে হাত দাও, আস্তে হাত দাও।
বাবা, এইমাত্র আমার হাতে কামড়ে দিল।
কাঁকড়ায় খুব সাবধানে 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 হাত দাও, সাবধানে হাত দাও।
হ্যাঁ,
আর একটু কোদাল দিয়ে না হলে কেটে নাও সামান্য।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায় কোথায় পেয়েছো কি? কোথায়?
ওই যে ওই যে ওই যে
রাখো রাখো, আস্তে আস্তে বার করো, আস্তে আস্তে বার করো, আস্তে আস্তে, খুব সাবধানে হাত দাও, কামড়ে দেবে কিন্তু। বার করেছো?
ওই যে এই যে
কোথায়? তো দেখাই যাচ্ছে না, কাদার সঙ্গে আটকে গেছে। ভালো করে দু হাতে বড় পা দুটো ধরো, চেপে ধরো, ধুয়ে নাও, ওই পাশের জলে ধুয়ে নাও দেখি।
ওই যে
এই তো দেখি, এই যে একটু কাত করে ধরো। এই যে আপনারা দেখছেন, বেশ কাঁকড়াটা মোটামুটি বড় আছে তাই না?
হুম,
সাবধানে পা দুটো ধরে রাখবে, হ্যাঁ অনেকটা বড় কাঁকড়া আছে। রেখে দাও, আস্তে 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 রেখে দাও।
ঠিক আছে, চলো অন্যত্র যাওয়া যাক। এই ঘাসগুলো খুব ধারালো, যেখানে লাগে কেটে যায়। আছে কি কাঁকড়া? শোনা আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
পেয়েছো? হাতে ঠেকেছে?
এই যে, এই যে,
কোথায়? দেখি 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 দেখি। এই যে, এই যে, দেখি আর একটু দেখি। এই যে, এই যে, এই যে, ধরো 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 ধরো, সাবধান ধরে ফেলো, সাবধান ধরে ফেলো। দেখি। হ্যাঁ, বড় আছে, মোটামুটি বড় আছে। ঠিক আছে, রাখো, পাত্রে রাখো। আছে? কই
এই যে বাচ্চাটা।
দেখি, রাখো, আস্তে আস্তে বার করো দেখি। এটা তো ছোট কাঁকড়া, অনেক ছোট কাঁকড়া, তাই না?
হুম।
অনেকটা ছোট কাঁকড়া। ঠিক আছে, ধরে নাও, ধরে নাও, পালিয়ে যাবে কিন্তু।
তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।